সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুর হাট। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে থাকে, রবিবার এবং বুধবারে। আজকের বুধবারের যে হাটটা, আজকে গরুর বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই পাশটাতে ছোট ছোট হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুগুলা এই পাশটাতে কিরকম দামে বেচা কিনা হচ্ছে এগুলাই আপনাদের মাঝে তথ্য দেব। তে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। এই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
7টা।
7টা। কেমন দাম গরুর বাজার কেমন আজকের?
দাম কম কমে।
বৃষ্টির হাটের কারণে বেচা বিক্রি কম অনেকটা না? তো এই গরুগুলা লটে কেমন দামে বেচা কিনা হচ্ছে? এগুলা লটে কেমন দামে বেচা কিনা করবেন যদি একজন কোনো ভাই নিতে চায়?
নিলে
ছোট করে একবারে বলবেন।
67 করে হলে বেচা যাবে।
67,000 করে আপনার চাওয়া।
তাও না চালে 5 হাজার।
যে এই গরুগুলা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে 67,000 টাকা করে একসঙ্গে 7টা গরু কোনো ভাই যদি নিতে চান, এই ধরনের গরু সবগুলাই খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন মাত্র 67,000 টাকা লটে 7টা গরু একসঙ্গে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা আপনারা নিতে পারবেন। এখানে ব্যাপারের নাম্বারটা, আপনার নাম্বারটা একটু বলেন, ফোন নাম্বারটা একটু বলেন।
01760।
01760, হ্যাঁ,
860 365।
860 365।
365।
দর্শকরা যদি আপনাকে ফোন দেয়, এই গরুগুলা আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে চাইলে আপনি পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা এই হাটটাতে আসতে পারেন। এখানে বাইরে থেকে অনেক দূরের ব্যাপারীরা আসে। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা আওতাপাড়া পশুর হাট। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
ওয়ালাইকুম সালাম। আমি একটা গরু নিয়ে আইছি।
একটা? এটা না ভাই, এই গরুটা ভাই নিয়ে আসছে। এখানে কাস্টমার গরুটা দেখতেছে অনেকেই। তো ভাই গরুটার দাম চাওয়া কত দাদা?
দাম চাবা 110।
1,10,000। হাই পার্সেন্টেজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, এখানে দাম চাচ্ছে 1,10,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
বেচা 95 হলে ব্যাস।
কত দাম লাগেছে ভাই?
দাম লাগা ঠিক নেই, 80 85।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাস্টমাররা 80-85 হাজার টাকা দাম বলতেছে। যেহেতু বৃষ্টির হাট, গরুটা আসলে পার্সেন্টেজের গরু। এই গরুগুলো যারা নিতে ইচ্ছুক আপনারা এই হাটটাতে আসতে পারেন। তো এই পাশটাতে কিছু গরু এখানে আছে, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু সবগুলা আপনারা দেখতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
পাঁচটা আছে,
পাঁচটা? পাঁচটা।
পাঁচটা আছে।
কি বেচা কিনা কেমন?
এটা খুব একটা সুবিধা না, বৃষ্টি তো, বৃষ্টি তো বেচারা সুবিধা না, ভালো না, কাস্টমার নাই।
ও কাস্টমার নাই। হ্যাঁ, তো সিরিয়ালের 1 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
Holstein Friesian, এটা কি দাঁতছে না অদাঁত?
না অদাঁত, অদাঁত, এই 18 থেকে 19 মাস বয়স প্লাস।
অদাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। হ্যাঁ, কত দাম চাওয়া এটার?
সাওয়া সাওয়া 90।
90,000।
হ্যাঁ, 90 সাওয়া, 80 হলে বিক্রি।
80 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 80 হলে বিক্রি করবো।
মাশাআল্লাহ, গরুর পাগুলো মোটা আছে, নাভি কম্বলটাও দেখেন দর্শকরা। এই ধরনের গরু যারা নেবেন, এই গরু দিয়ে খামার করলে আপনারা এইগুলা দিয়ে আপনারা খামার করতে পারেন। তো সিরিয়ালের 2 নম্বরটা কি জাত?
অস্ট্রেলিয়ার করস, অস্ট্রেলিয়ার করস।
অস্ট্রেলিয়া। এটার দাম চাওয়া কত?
সাওয়া আছে 82।
82,000।
হ্যাঁ, 75 হলে বিক্রি।
এটা আচ্ছা ঠিক আছে, 82 চাওয়া দাম, 75 হলে বিক্রি করবে। এখানে ফিক্স দাম বলতেছে, এখানে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা এই ব্যাপারের সাথে কথা বললে গরু নিতে পারবেন। সিরিয়ালের 3 নম্বরটা কি জাতের গরু?
এটা হলস্টার ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফার্মে তো নিয়ে আসে, ময়লা ধরে নিত, ফার্মে তুলে এসে ওরা আমি তুলেছি।
এটা তো মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, এটা ওইরকম ভাবে ধোয়ানোই হয় নাই এই গরুটা। দর্শকরা দাম চাওয়া কত এটার?
সাওয়া 85।
85,000।
হ্যাঁ, 77 78 হলে বিক্রি।
বেচা কিনা? আচ্ছা ঠিক আছে ভাই। আর সিরিয়ালের 4 নম্বর গরুটা
এটা অস্ট্রেলিয়ার করস।
অস্ট্রেলিয়ার করস, অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ামের করস।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত দাম চাওয়া?
সাওয়া 72, 65 হলে বিক্রি।
65 হলে বিক্রি। আর সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাত?
এটা একই জাত, দুটো একই জায়গা।
এটা কত?
এটা সাওয়া 70 72, 65 বিক্রি।
হ্যাঁ, কোনো দর্শক যদি এই দুইটা গরু একসঙ্গে নেওয়ার জন্য আপনি ফোন দেয় তাহলে এই দুইটা গরু কত রাখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো 30 আর তার মধ্যে একটু কাটছাট হতে পারে।
1,30,000।
হ্যাঁ,
তাহলে আপনার নাম্বারটা একটু বলেন।
আর নাম্বার 00735 16 17 55।
হ্যাঁ, জি জি, আচ্ছা ঠিক আছে। তাহলে এই নাম্বারে আপনার কাস্টমাররা ফোন দিলে একটু কথা বলবেন। হ্যাঁ,
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শকরা এই পাশে রনি ভাইয়ের কাছে আসলাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে ভাই?
গরু ভাই আজকে বৃষ্টি বাদলের হাট, 4টা গরু নিয়ে আইছি।
চারটা।
হ্যাঁ,
কেমন বেচা কিনা?
বেচা কিনা একটু কম ভাই, বাজারটা কমে গেছে।
এর আগের হাটের যে গরুগুলা দেখছিলাম ওইগুলা তো সব বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, ওগুলা সেল দিয়ে দিছি।
ও সেল হয়ে গেছে। হ্যাঁ, তা আজকে চারটা আছে গরু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো সিরিয়ালের 1 নম্বর যে গরুটা, এটা কি জাত ভাই?
হ্যাঁ, এটা ভাই ফ্রিজিয়ান বাটি করছে এটা।
বাটি করস ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হালকা চুপ হবে
দর্শকরা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের করস গরু, বাটি করস বলে এটাকে। তো এটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা চাওয়া 65,000।
65,000।
হ্যাঁ, চাওয়ার দাম।
65 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, দরদাম একটি সীমিত সুযোগ আছে।
এখানে কি দরদাম করার সুযোগ আছে? হালকা দরদামের সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। সিরিয়ালের 2 নম্বরটা কি জাত ভাই?
এটা ভাই করস।
এটাও করস,
হ্যাঁ, ওটা করস গরু,
অস্ট্রেলিয়া করস।
অস্ট্রেলিয়া করস।
এটা এগুলা কি দাতা ভাই?
না, দাতা নাই ভাই।
সব অদাঁত।
হ্যাঁ, অদাঁত।
দর্শকরা দেখতেই পাচ্ছেন গরুগুলার পাও মোটা আছে, হ্যাঁ চামড়া টামড়া গুলো পাতলা আছে।
নিচে টুচি গুলো ছোট, পাওটাও গুলা মোটা। হ্যাঁ, বডিটা ডাবল বডি, সিঙ্গেল বডি না।
এটার দাম চাও কত ভাই?
এটা 70 চাচ্ছি।
70।
হ্যাঁ,
70,000 টাকা চাওয়া দাম, 65 হলে বিক্রি করবে।
এটা 65 হলে বিক্রি করে দেওয়া যায়। হ্যাঁ,
তো এই ধরনের গরু যারা নিতে ইচ্ছুক রনি ভাইয়ের সঙ্গে অবশ্যই আপনারা কথা বলে আসতে পারেন। তো সিরিয়ালের 3 নম্বরটা কি জাতের গরু ভাই? হ্যাঁ,
এটাও করস।
এটা অস্ট্রেলিয়া করস।
হ্যাঁ, তো মাজা টাজা গুলা দেখেন।
প্রত্যেকটা গরুরই পাও মোটা আছে।
হ্যাঁ, সর টর গুলা দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ জি ভাই।
এটা দাঁড়া বাসা নাই
এটা হ্যাঁ, এই গরুগুলা কত দাম চাও? এটা
ভাই। এটা চাওয়া দাম 75, এটা 70 হলে এবার বিক্রি করে দেবো।
75,000 টাকা চাওয়া দাম, 70 হলে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শকরা অবশ্যই আপনারা এই রনি ভাইয়ের কাছে আসতে পারেন। এনার কাছে সবসময় গরু থাকে, এনার ঘরে সবসময় গরু আপনারা পাবেন।
দু চার 10টা থাকে ইনশাআল্লাহ, সমস্যা নাই।
জি। আর সিরিয়ালের সর্বশেষ যে 4 নম্বর গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটাও ভাই বাটি করস।
এটাও করস।
হ্যাঁ
এটা কত দাম চাওয়া ভাই?
হ্যাঁ,
এটা কত দাম চাওয়া?
এটা 75 চাওয়া।
এটাও 75।
এটাও 70-এর নিচে কিছু হলেও বিক্রি করা যায়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তাহলে গরুগুলা তো আমরা দেখালাম ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, আমার নাম্বার 01751 26 78 36।
জি, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বারে কথা বললে আপনারা দর্শকরা ফোন দিলে আপনারা সবসময় খোলা পাবে। হ্যাঁ,
হ্যাঁ, সবসময় খোলা পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।